আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন আমি এখানে আকাশি সুতা দিয়ে, গাঢ় আকাশি সুতা দিয়ে এখানে পুরো বডির কাজটা কমপ্লিট করব। এখন আমি ডাল তৈরি করে নিচ্ছি। দেখুন ডাল ফোর কীভাবে আমি ফুলগুলো দিই। এটা দুই নিয়মে দেওয়া যায় বা অনেকে অনেক নিয়মে দেয়। দেখুন আমি এখানে দুইভাবে দেখাবো কিভাবে হয়। আমি এখন যেভাবে দিচ্ছি এটা অনেক তাড়াতাড়ি হয়, আবার ফুলগুলো একই রকম দেখতে দেখা যায়, শুধু আপনি ফাঁকাগুলো মানে সেমভাবে দেবেন। আর এভাবে সেলাইটা যখন দিবেন তখন সুতা বেশি টান দেবেন না, একটু লুজ রাখবেন। বেশি জোরে টান দিলে কী হবে, একটু মানে ফুলগুলো একটু চিপে যাবে। আর দেখুন আমি এটা কীভাবে করছি, এইটা এক নিয়ম, এভাবে তুলে যে এক ঘর এক ঘর এভাবে দিতে হয় এভাবে, এটা আরেক নিয়ম। দেখুন এটা আপনার যেভাবে ইচ্ছা সেভাবে পারেন করতে পারেন। আমার কাছে এভাবে এই এখন যেভাবে করছি আমি এটাই ভালো লাগে করতে, আমি এভাবেই করি। আমার ডালের ভিডিও, পাতার ভিডিও আমার চ্যানেলে আছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার ডাল তৈরি কমপ্লিট। এখন আমি পাতা করে নেব, খেজুর পাতা। পুরো কাজটাই শেয়ার করব। এই ডাল পাতাটা পুরো তৈরি করে আপনাদেরকে আমি এখন দেখাবো, কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি কিভাবে পাতার ইয়াগুলো দিচ্ছি, ফুলগুলো দিচ্ছি। দুই পাশ থেকে আমি টেনে টেনে আমি দিচ্ছি একদম ঘন করে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন প্লিজ দয়া করে subscribe করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আমার ভিডিওটা। আর যারা subscribe করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা বেশি বোঝা যাচ্ছে কি না, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
দেখুন আমি দুইটা পাতা তৈরি করে নিলাম। দেখুন এই খেজুর পাতার শেপটা অনেক সুন্দর লাগে, দেখতে ভালো দেখা যায়। ঠিক একই রকমভাবে এখন আমি আরেকটি পাতা তৈরি করে নিব। পাতার সামনে থেকে একটা ফোর লম্বা করে টান দিয়ে দেখুন কি সুন্দর একটা শেপ অটোমেটিক এসে পড়ে। দেখুন এখান দিয়ে আমি আরেকটা পাতা করে নিচ্ছি। দেখুন দুই সাইড থেকে আমি কিভাবে পাতার ডালগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন কিভাবে শেপটা নিজেতেই চলে আসে। একটু চেষ্টা করলে আপনারাও পারবেন। দেখুন এই যে ডালের ভিডিও, পাতার ভিডিও আমার চ্যানেলে আছে, যারা এখনও দেখেননি বা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন এই পাতা আমার তৈরি শেষ, আরেকটা পাতা করে নিব। প্রত্যেকটা জামার কাজ আপনাদের সাথে আমি শেয়ার করব, কাজ সহ ড্রয়িং ভিডিও সব আপনাদের সাথে আমি শেয়ার করে নিব। আপনারা যারা ইচ্ছুক যে সবার সাথে আপনারা কাজ শেয়ার করবেন, আপনারা করতে পারেন ইচ্ছে করলে।
দেখুন, এখন আমি আবার ডাল পদ্ধতি দেখাবো। দেখুন, ডালটা আমি আবার করে দেখাচ্ছি। এই পাশ থেকে যখন ওই পাশে সুইটা তুলে নেবেন তখন মাপটা একই রাখবেন, যাতে ফুলগুলো দেখতে খুব ভালো দেখা যায়। এভাবে করে নিলে ডালগুলো অনেক সুন্দর দেখা যায়। দেখুন, দেখুন আমি কিভাবে করে নিলাম। খুব সহজ পদ্ধতি, একবার দেখলেই যে কেউ করতে পারবেন। দেখুন পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। অনেকে এই সেলাইটা মাছ কাটাও বলে থাকে, আর কি নাম সেটা আমি জানি না, আমি এই দুইটা নামই জানি। পুরো কাজের ভিডিও শেয়ার করব নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি ভিডিও আপনাদের কাছে আমি আপলোড করতে পারি। দেখুন, মাঝখানে আমি কালো ইয়ে দিয়েছি, কালো সুতা দিয়ে ডাল পাতার একটা ডাল দিয়ে দিচ্ছি। এটাকে আসলে কি বলে আমি জানি না, যে মাঝখানে যে ডালের মতন কিছু আকার থাকে, এরকম আকার আমি প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে দিব। তাহলে কি দেখতে সেলাইটা আর একটু বেশি ভালো দেখায়। দেখুন আমি কিভাবে দিচ্ছি। আসলে আমি নিজে হাতের কাজ করি বা নিজে সেলাই করি, এজন্য ভিডিও দিতে একটু দেরি হয়। আল্লাহ হাফেজ।